রহমান রহিম প্রিয় মোহাম্মদপুরবাসী মোহাম্মদপুরবাসীক মোহাম্মদপুরের সমাবেশ মাগুরার সমাবেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একত্রিশ দফা বাস্তবায়নের সমাবেশ

এই যে যারা উপস্থিত আছেন এই দীর্ঘ দিন যাবত পরে মাগুরার মাটিতে এসে মোহাম্মদপুরের মাটিতে এসে যেমন হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে দীর্ঘ দিন যাবত এই ফ্যাসিস সৈরাচার হাচিনা এবং হাচিনার দোসররা আওয়ামী লীগের এই সৈরাচারের দোসর সৈরাচারের দোসর পুলিশের গুন্ডা বাহিনীরা যখন আমাদেরকে নির্মম হত্যা করার উদ্দেশ্যে গুলি করেছে আমাদেরকে আমাদেরকে মা কাছে আসতে দেয় নাই আত্মীয় স্বজনের কাছে আসতে দেয় নাই এই মোহাম্মদপুরে আসতে দেয় নাই যেমন হৃদয় রক্তক্ষরণ হয়েছে তখন এই মঞ্চে বক্তৃতা দিতে এসে রক্তক্ষরণ হয়েছে এই ছেলেরা এই রক্ত হয়েছে মোহাম্মদপুরের সাবুকে যখন দেখি কোন পদ পদবিতে নাই যখন দেখি মোহাম্মদপুরের সাবেক সাধারণ সম্পাদক উপজেলা নির্বাচিত চেয়ারম্যান বাচ্চুর কোন পদ পদবি যখন দেখি মিজানুর রহমান কাবুলের কোন পদপদবি নয় যখন দেখি যুবনেতা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা মিজানের কোন পথ নাই যখন দেখি শালিখা উপজেলা বিএনপি সাবেক সভাপতি শালিখা উপজেলার নির্বাচিত চেয়ারম্যান মুজাফর হোসেন টুকুর কোন পথ নাই দক্ষিণ মাগুরার জনপ্রিয় ইউনিয়ন চেয়ারম্যান সাজ্জাদ ভাইয়ের কোন পথ নাই রফিক চেয়ারম্যানের কোন পথ নাই হৃদয়ে রক্ত হয় এই পদপদবী না থাকার কারণ একটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলে তারেক রহমান সাহেবের দলে কিছু তথাগতিত নেতা বৈষম্য সৃষ্টি করেছে তাদেরকে অন্যায়ভাবে অন্যায়ভাবে দলের ভিতরে ঘাটতি মেরে থেকে অরিজিনাল বিএনপিকে কুরবানি দিয়েছে প্রিয় অযোধ্যা ভাইরা আমার আমাদের প্রিয় নেতা মাগুরা দুই আসনের রূপকার কাজী সালিমুরা কামালের কথা সবাই বলেছেন এই মাগুরায় যখন আওয়ামী লীগের জয় জয়কার ছিল কাজী সালিমুল কামালের নাম জন্মের পর থেকে শুনেছি বিএনপির একটাই নাম কাজী সালিমুলা কামাল সেই কাজী সালিমুল কামালের বালকে অন ইলেভেনের পরে বাংলাদেশের শেখ মুজিবুরের পরের স্বৈরাচার এরশাদ সৈরাচার সেই সৈরাচারের দোসর রা অন ইলেভেন কাজী সালিমুলা কামালকে এবং বিএনপির চেয়ারপারসন বারবার প্রধানমন্ত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী যে বাংলাদেশের গণতন্ত্রের মাতা সেই বেগম খালেদা জিয়া এবং কাজী শালিমুলক কামালকে মামলা দিয়ে প্রতিহিংসার জালে বন্দি করে মাগুরার বিএনপিকে ধ্বংস করার নির্লোচ্ছায়কে ঠিকই সেটা বাস্তবায়ন করেছে তাই এই কেমনদেরকে মিজানদেরকে বাচ্চুদেরকে টুকুদেরকে দল থেকে নিচ্ছিন্ন করে দিয়েছেন এই ছেলেরা এই ছেলেরা অতি উৎসাহী ভালো না অতির উৎসাহী ভালো না এই যে আপনারা যারা স্লোগান দেন নয়ন ভাই কামাল ভাই অমক দাদা তমক দেতা এই সব নয়ন ভাইরা থাকবে না যদি জিয়া পরিবার না থাকে যদি বেগম খালেদা জিয়া না থাকে এই সব ভাইদেরকেই মাগুরার রাজনীতিতে গ্রুপিং সৃষ্টি করে জিয়া পরিবারের হাতকে ধ্বংস করা ষড়যন্ত্র লিপ্ত হয়ে মাগুরা দুই আসনকে ধ্বংস করেছে মাগুরাকে ধ্বংস করেছে সেই ধ্বংস লীলা থেকে এই ভূমি দিলা থেকে কাজী সারিমুরা কামালের নেতৃত্বে আজকে এই মঞ্চে বঞ্চিত নেতারা ঐক্যবদ্ধ হয়েছে জিয়া পরিবারের হাতকে আবার শক্তিশালী করব ইনশাল্লাহ প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার মাগুরার মাটি আমার শরীরে কথা আমি এই মাটির সন্তান এখানে আমার জন্ম এটাই আমার দল এই দলে কাজী সালিমুল আকামাল ভাড়া হয়ে আসে নাই ইসলাম দল ভাড়া হয়ে আসে নাই যারা এই দলে ভাড়া হয়ে এসেছে যারাই এই দলে অনুপ্রবেশ করে এই দলকে ধ্বংস করতে চাই তাদেরকে কাজী সালিমুল হক কামালের নেতৃত্বে দাঁত ভাঙা জবাব দেব ইনশাল্লাহ প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার আমি রবিউল ইসলাম নায়ন আমার পিতা এখানে উপস্থিত জেল খেটেছেন আমার সহধর্মিনী উপস্থিত জেল খেটেছেন আমার শ্বশুরবাড়ির লোকজনরাও জেল খেটেছেন আমার মাথায় কারেন্টে শর্ট দেওয়া হয়েছে গুলি করা হয়েছে পায়ে না কুমড়ে উঠতে উঠে ফেলে দেওয়া হয়েছে মৃত্যু ভেবে ঢাকা মেডিকেলে পোস্টমর্টমে পাঠানো হয়েছে একটা স্লোগান আমরা এরপরেও কিন্তু আমরা থেমে যাই নাই আর হাজিরা বিরোধী আন্দোলন করেছি সতেরো বছর বিদায় ঘটিয়েছি সতেরো বছরের মাথায় পাঁচে আগস্টে এবার হলো দলের ভিতরে যারা ঘাটতি মেরে থেকে দলকে ক্ষতিগ্রস্ত করতে চাই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম এই যুদ্ধের শেষ হবে শহীদ রাষ্ট্রপতি জাও রহমানের সুযোগ্য উত্তরসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মাগুরা দুই আসন উপহার দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার আমরা বিএনপি আমরা জাতীয়তাবাদী শক্তি এই যে একত্রিশ দফা এই একত্রিশ দফার মাধ্যম দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা হবে বাংলাদেশের খেটে খাওয়া মানুষের মুখে হাসি ফুটবে এই একত্রিশ দফা মাগুরা দুই আসনের দুই লক্ষ উনআশি হাজার মানুষের মাঝে মাঝে পৌঁছে দেব আমরা অঙ্গীকারবদ্ধ প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার আমরা একটা শপথ করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে এই শপথ পৌঁছে দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াকে অনুরোধ করতেছি হাত তুলে বলেন দুই হাত তুলে বলেন প্রিয় নেতা আপনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এই মাগুরার বুকে আপনাকে আপনার দলকে ধ্বংস করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়েছে আমরাও এই মঞ্চের থেকে শপথ করে ঐক্যবদ্ধ করছি ইনশাল্লাহ মাগুরা দুই আপনাকে উপহার দেব আপনার নেতৃত্বে বাংলাদেশ চলবে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এই মাগুরা দুই আসন ও প্রার্থী জয়যুক্ত হবে ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ বাগুরা দুই আসন জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জাওরমার অমর হোক দেশত্ববেগম খান্দা যা জিন্দাবাদ বিশ কোটি মানুষের কণ্ঠস্বর যার মুখ দিয়ে বাংলাদেশ আশা আকাঙ্ক্ষা দেখে যার দিকে তাকিয়ে আছে পুরো জাতি পুরো দেশ